প্রশ্ন, প্রবাসীদের জন্য বিদেশে কাদের সাথে সহবাস করা জায়েজ? টাকার বিনিময়ে করলে কি গুনাহ হবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি। আজকের এই ভিডিওতে তন্মধ্য থেকে উল্লেখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন যে বিদেশিদের বা প্রবাসীদের জন্য বিদেশে স্ত্রী যেহেতু দেশে থাকে, তাহলে তাদের জন্য যৌন চাহিদা পূর্ণ করার উদ্দেশ্যে কাদের কাদের সাথে সহবাস করা বা যৌন চাহিদা পূর্ণ করা বৈধ হবে, টাকার বিনিময়ে তারা এই সমস্ত জায়গায় গমন করতে পারবে কিনা, তাদের প্রয়োজন পূর্ণ করতে পারবে কিনা, এ সম্পর্কে আমরা বিস্তারিতভাবে আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল যে প্রবাসীদের জন্য বিদেশে কাদের সাথে সহবাস করা জায়েজ, টাকার বিনিময়ে করলে কি গুনাহ হবে? আল্লাহ তাআলা আমাদেরকে সকল খারাপি থেকে, গুনাহ থেকে, জাহান্নামের কাজ থেকে হেফাজত করেন। দেখুন প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল ইজ্জাত কোরআনুল করিমের মধ্যে স্পষ্ট বলেছেন, ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন। অর্থাৎ আল্লাহ তাআলা বলেছেন যে নিজের যৌন চাহিদা পূর্ণ করার উদ্দেশ্যে, যৌন চাহিদা পূর্ণ করার জন্য আল্লাহ তাআলা শুধুমাত্র দুটি পথ খোলা রেখেছেন। একটি হলো নিজের দাসীর সাথে চাহিদা পূর্ণ করা, আরেকটি হলো নিজের স্ত্রীর সাথে চাহিদা পূর্ণ করা। এছাড়া অন্য কোনো ব্যক্তির সাথে বা অন্য কোনো ভাবে চাহিদা পূর্ণ করার ব্যাপারে বলা হয়েছে ফামানিবতাগা ওয়ারা যালিকা ফাউলাইকা হুমুল আদুন। অর্থাৎ এই দুই ভাবে ছাড়া, দুই পদ্ধতি ছাড়া অন্য কোনো ভাবে যদি চাহিদা পূর্ণ করে, যারা চাহিদা পূর্ণ করে তারা সীমা লঙ্ঘনকারী। এজন্য বোঝা গেল যে আসলে যৌন চাহিদা পূর্ণ করার জন্য একমাত্র পদ্ধতি হলো, বর্তমানে একমাত্র পদ্ধতি হলো স্ত্রী, স্বামী স্ত্রীর মাধ্যমে একে অপরের চাহিদা পূর্ণ করবে। এছাড়া অন্য কোনো পদ্ধতিতে স্ত্রী যৌন চাহিদা পূর্ণ করা বৈধ নয়, যেহেতু বর্তমানে দাসীর প্রচলন নেই। এখন কথা হলো, প্রবাসীরা যেহেতু প্রবাসে থাকে, দূরে থাকে, স্ত্রী কাছে থাকে না, তাহলে তারা কিভাবে পূর্ণ করবে? দেখুন, প্রথম কথা হলো যে আসলে এভাবে স্বামী স্ত্রী দূরে থাকা, দীর্ঘদিন বছরকে বছর এভাবে দূরে থাকা এবং তারা যৌন চাহিদা বিভিন্নভাবে পূর্ণ করা অথবা যৌন চাহিদা দাবিয়ে রাখা, এটা ইসলাম সমর্থন করে না, কষ্টকর হয়ে যায়। এজন্য প্রবাসে গিয়ে স্বামী নিজেও কষ্ট পায়, স্ত্রীও কষ্ট পায়। অত্যন্ত হাজত ছাড়া এমন পরিস্থিতির সৃষ্টি না করাই উচিত। কিন্তু যদি কোনোভাবে আপনার বিদেশে যেতেই হচ্ছে, বিদেশে গেলেন, এখন আপনি কিভাবে নিজের চাহিদা পূর্ণ করবেন? দেখুন, অথবা স্ত্রী দেশে থেকে কিভাবে নিজের চাহিদা পূর্ণ করবে? দেখুন, এক্ষেত্রে কথা হলো যে কোনো অবৈধ উপায়ে টাকার বিনিময় হোক অথবা কোনো নাজায়েজ পদ্ধতিতে হোক অথবা যে কোনো পদ্ধতিতে যৌন চাহিদা পূর্ণ করা বৈধ হবে না। এক্ষেত্রে আপনার জন্য একমাত্র উপায় হলো বেশি বেশি রোজা রাখা, তওবা ইস্তেগফার করা, আমলের উপরে থাকা। বেশি বেশি রোজা রেখে আপনি নিজের চাহিদাকে দমিয়ে রাখা উচিত। কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার বিবাহের সামর্থ্য নাই সে যেন রোজা রাখে, কেননা ফাইন্নালাহু উইজা, এটাই হলো তার জন্য উইজা, তথা এটাই হলো তার জন্য বাঁচার পদ্ধতি এবং হারাম কাজ থেকে সে বেঁচে থাকার উপায়। এজন্য বেশি বেশি এই সমস্ত ব্যক্তিরা রোজা রাখবে, যাতে এই চাহিদা থেকে তারা দূরে থাকতে পারে, চাহিদা পূর্ণ করা তাদের জন্য আবশ্যক না হয়ে পড়ে হারাম পদ্ধতিতে হলেও।